পূর্ণাঙ্গ রায়ের সার্টিফাইড কপি ওঠাইতে হবে। ওঠানোর পরে আমাদের বন্ধ আছে সুপ্রিম কোর্টের, প্রায় 3 দিন আগামী সপ্তাহে বন্ধ আছে। তো এমনিতেও 7ই আগস্টের আগে আনার বোধহয় আর সুযোগ নেই। আমরা in the mean time file করে দিব। ফাইল করে দেওয়ার পর যদি দেখ, আমার মনে হয় না আগানোর কোনো দরকার আছে সাথে, কারণ এখন যে অবস্থায় আছে সেই অবস্থায় তো থাকবে, কোটা প্রথা নাই, যে পরীক্ষাগুলি হচ্ছে আগের প্রথায় হবে। সুতরাং আমার মনে হয় না এখানে এত হারি কিছু আছে। এখন স্টুডেন্ট যারা আন্দোলন করতেছে তাদেরকে কর্তৃপক্ষ সহ সবাই বারবার বলা হচ্ছে যে 7 অগাস্ট পর্যন্ত অপেক্ষা করার জন্য। তারা যদি অপেক্ষা করে ভালো। আমার মনে হয় আমি অনুরোধ করব তাদেরকে, তারা যেন এসব আন্দোলন, মিছিল, মিটিং যেগুলি আছে এগুলি থেকে বিরত থাকে। উচ্চ আদালতের বিষয়, উচ্চ আদালত যে সিদ্ধান্ত দিবে তারপরে তারা যা করতে পারে করবে। ডেফিনেটলি অযৌক্তিক আন্দোলন করবে। আন্দোলন শুরুটাই অযৌক্তিক ছিল এবারকারের মতো, কারণ হাইকোর্ট ডিভিশন যে রায় দিয়েছে, নর্মালি হাইকোর্ট ডিভিশনের রায়টা তো আপনি এক্সামিন করবেন, হাইকোর্ট ডিভিশন কি বলতেছে। তো তারা আন্দোলন করলো, অ্যাপিলেট ডিভিশন থেকে একদিন আগে স্ট্যাটাস কো হলো, হাইকোর্টের জাজমেন্ট ইনঅপারেটিভ বলা হলো, তারপরেও তারা আন্দোলন চালিয়ে গেল। হাইকোর্টের জাজমেন্টের অপারেটিভ বার বের হলো, তখন তাদের এক্সপ্রেশন শুনলাম যে না, তারা যেভাবে চায় মোটামুটি কাছাকাছি রায় হাইকোর্ট ডিভিশন দিয়েছে। তো আন্দোলন তো যৌক্তিকতা আগেও ছিল না, এখনও নাই। আরেকটা হচ্ছে অ্যাপিলেট ডিভিশন যখন বলে দিল হাইকোর্টের রায় ইনঅপারেটিভ থাকবে, তার মানে হলো কোটা প্রথা বাতিল জায়গায় চলে গেল। এখন সরকারকে যদি সংস্কারও করতে হয়, অ্যাপিলেট ডিভিশন যাওয়ার পর অ্যাপিলেট ডিভিশন কি রায় দেয় বা অ্যাপিলেট ডিভিশন কি সিদ্ধান্ত দেয় সেটার উপর বেস করে করতে হবে, কারণ এখানে অনেকগুলি ইস্যু রয়ে গিয়েছে। হাইকোর্ট ডিভিশনের রায়ের বিরুদ্ধে অ্যাপিলেট ডিভিশন আইনগত দিক দেখবে, ঘটনাগত দিক দেখবে, ছাত্রছাত্রীদের আন্দোলনের দিক দেখবে এবং এই পর্যন্ত কোটা প্রথায় যে নিয়োগ হয়েছে সবগুলি দেখবে, দেখে অ্যাপিলেট ডিভিশন একটা কমপ্লিট ডিসিশন দিবে। এখন এই পর্যন্ত যা হয়েছে প্রশাসনিক ডিসিশন হয়েছে, যেটা স্টুডেন্টরাও চাচ্ছে। আর এখন যেহেতু বিষয়টা আদালতে চ্যালেঞ্জ করা হয়েছে হাইকোর্ট ডিভিশনে, হাইকোর্ট ডিভিশন একটা রায় দিয়েছে, সব পক্ষেরই দায়িত্ব হচ্ছে এই রায়ের বিরুদ্ধে যেহেতু আপিল হয়েছে, আপিলের রায়টাকে দেখা এবং আপিলের রায়ের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করা। এখন হাইকোর্ট ডিভিশন যেরকম বলে দিয়েছে কোটা প্রথা থাকবে, সংখ্যা বাড়ানো বা কমানোর দায়িত্ব নির্বাহী বিভাগের, অ্যাপিলেট ডিভিশনও এই লাইনেই দিতে পারে। কারণ এখন অ্যাপিলেট ডিভিশন তো শাহবাগের আন্দোলন আপনি বা ভার্সিটির আন্দোলন আপনি এটা বলে স্থগিত করতে পারবেন, বিষয়টি উচ্চ আদালতে বিচারাধীন। উচ্চ আদালতে যখন কোনো বিষয় বিচারাধীন থাকবে তখন তো আর কারো কোনো কথা বলার, কোনো কাজ করার সুযোগ নাই। শিক্ষার্থীরা আরেকটা স্লাইড ইয়া করতে চাচ্ছে যে আমরা তো রায়ের ব্যাপারে কোনো বলছি না, we are not the party in the court proceedings. তারা বলতে চাচ্ছে যে আমরা তো সরকারের বিরুদ্ধে আন্দোলন করছি বা আমরা তো সংস্কার চাচ্ছি। হাইকোর্টে তো চ্যালেঞ্জ করা হচ্ছে কোটা প্রথা বাতিলকে, এটা বাতিল কি বাতিল না সেটা নিয়ে সিদ্ধান্ত হবে, সংস্কার নিয়ে তো আলোচনা হচ্ছে না। এটা তাদেরকে যে সমস্ত লয়ার বুদ্ধি দিচ্ছে একদম ভ্রান্ত বুদ্ধি প্রদান করছে তারা এবং তাদেরকে মিসলিড করছে, আমরা যেটাকে বলে থাকি আদালতের ভাষায়। তো ওদেরকে পুরো মিসলিড করা হচ্ছে, they are misconceived about this. এই পুরো প্রক্রিয়াটাই এখন অ্যাপিলেট ডিভিশনে বিচারাধীন। আর যেহেতু আগের কোটা প্রথা বাতিল অবস্থায় এখন আছে, স্ট্যাটাস কো আছে, হাইকোর্ট জাজমেন্ট ইনঅপারেটিভ আছে, 7ই অগস্টের আগে এই বিষয়ে কোনো বক্তব্য প্রদান, কোনো সিদ্ধান্ত গ্রহণ, কোনো আন্দোলন কোনোটাই বৈধ হচ্ছে না, যৌক্তিক হচ্ছে না। অ্যাপিলেট ডিভিশনের কিন্তু সব রকম সিদ্ধান্ত দেওয়ার এখানে এখতিয়ার রয়েছে। আপনারা ধরেন সরকারকে বলে দেওয়া যে এটা পলিসি ম্যাটার, এটা রিট চলেই না, সুতরাং সরকার যেভাবে সিদ্ধান্ত নেবে সেটাই হবে। আবার এটাও বলতে পারে যে কোটা প্রথা থাকবে, সরকার সিদ্ধান্ত নেবে। আর্টিকেল 104-এ সবগুলি বিষয়কে একসাথে করে আর্টিকেল যেটা অ্যাপিলেট ডিভিশন যেটা সুবিবেচনা প্রসূত মনে করবে সেই আঙ্গিকেই কিন্তু রায় দিতে পারবে এবং সেই রায়টার দ্বারা তাদের যে দাবি দাওয়াগুলি আছে সেটা পূরণ হয়ে যেতে পারে। সুতরাং আমি মনে করি তাদের এই সমস্ত আন্দোলন প্রত্যাহার করে তাদের অ্যাপিলেট ডিভিশনের হিয়ারিং পর্যন্ত অপেক্ষা করা। তাদেরকে বলা হয়েছে ওই হিয়ারিংয়ে আইনজীবী নিয়োগ করে অংশগ্রহণ করার জন্য। তারা যদি অংশগ্রহণ করে খুব ভালো, যদি অংশগ্রহণ নাও করে তারপরেও আপিল বিভাগ সকল পক্ষকে শুনে রায় প্রদান করবে এবং সেই রায় তারা সন্তুষ্ট হতে পারে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.